আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ইউটিউব ভিডিওতে যে শর্ট ভিডিওগুলো পোস্ট করি, ওই শর্ট ভিডিওতে কিভাবে থাম্বনেল অ্যাড করতে হয় এখনো কিন্তু আমরা নব্বই শতাংশ মানুষ সেটা জানি না। আমরা শর্ট ভিডিও পোস্ট করতে হয়, সেই শর্ট ভিডিও আমরা পোস্ট করে যাই, কিন্তু এই শর্ট ভিডিওতে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন এই বিষয়টা কিন্তু আমরা এখনো অনেকেই জানি না। তা আজকে আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা ইউটিউবে যে শর্ট ভিডিওটা পোস্ট করছেন ওই শর্ট ভিডিওতে আপনারা আপনাদের থাম্বনেল কিভাবে অ্যাড করবেন। তা চলুন আপনার শর্ট ভিডিওতে আপনি কিভাবে থাম্বনেল অ্যাড করবেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিন।
দেখুন, প্রথমে আপনারা ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে এখানে প্লাস আইকনে ক্লিক করে যেমনভাবে ভিডিও পোস্ট করে ঠিক সেইভাবে আপনারা সিলেক্ট করে এখান থেকে গ্যালারি থেকে আপনারা যে পোস্টটা করতে চাইছেন, যে ভিডিওটা পোস্ট করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডান করবেন। ডান করার পরে এখান থেকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে তারপরে আপনার ডানটা হবে। এখান থেকে আপনারা টেক্সট অ্যাড করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো টেক্সট অ্যাড করতে পারবেন। ঠিক তারপরে উপরে ডান লেখা আছে, ডান করলে এখান থেকে নিচে নেক্সট অপশন পাবেন। এই নেক্সট অপশনটায় আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এবার আপনারা ভিডিও টাইটেল ফাইটেল যেমনভাবে দেয় ঠিক সেইভাবে টাইটেল দেবেন। দেওয়ার পরে এখানে এই ছবির ভেতরে দেখুন একটা কলমের মতো দেখতে পাচ্ছেন পেন আকারের, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। ঠিক এই জায়গাটা আপনারা একটু লক্ষ্য করুন। এখানে দেখুন একটা থাম্বনেল আমার এইভাবে শো হয়ে আছে। মানে এইভাবে টেনে আপনারা এই ভিডিও সব থেকে আকর্ষণীয় যেটা আপনারা থাম্বনেল হিসেবে অ্যাড করতে চাইছেন সেইটার কাছে এইভাবে নিয়ে গিয়ে ছেড়ে দেবেন। মানে আমি ধরুন এইটা সিলেক্ট করলাম, তা আমার ভিডিও যখন আমার ফ্রেন্ডের কাছে গিয়ে শো হবে, এই যে এটা সিলেক্ট করলাম আমি, এইটাই প্রথমে তার কাছে গিয়ে শো হবে। মানে আমি এখান থেকে ধরুন এটা সিলেক্ট করলাম, আমার ফ্রেন্ডের কাছে আমার এই ভিডিওটা যখন সাজেস্ট হয়ে তার কাছে পৌঁছাবে, তার কাছে ওইটাই থাম্বনেল হিসাবে প্রথমে শো করবে ভিডিওর প্রথমে। তারপরে সে যেমনভাবে ভিডিও প্লে করে ঠিক ওইভাবে দেখতে পাবে।
আজকে এখানে শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।